আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে অ্যারিস্টোফার্মা লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা তবে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অ্যারিস্টোফার্মা তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তার নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত মেডিকেল ইনফরমেশন অফিসার পদে লোক নেবেন, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স বা অনার্স বা মাস্টার্স হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা পুরুষ আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বয়স লিমিট কিন্তু তারা আপ টু 32 ইয়ার্স, মানে 32 বছর পর্যন্ত যারা আছেন এর ভিতরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে যে কোনো স্থানে আপনাকে কাজের জন্য দেয়া হতে পারে, যেহেতু তারা কিন্তু বাংলাদেশের সমস্ত জায়গাতে কিন্তু তাদের আসলে মেডিকেল ক্যাম্প রয়েছে বা এই ধরনের ওষুধ বিক্রয় করার কেন্দ্র রয়েছে, সেই হিসাবে কিন্তু তারা ওভারঅল সমস্ত বাংলাদেশে আসলে ওষুধ প্রোভাইড করে থাকে। এখানে বলছে candidate having 1 or 2 years relevant experience can also apply, মানে আপনাদের এই ধরনের যাদের 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা আছে তাদের কিন্তু অ্যাপ্লাই করার বিষয় বলা হয়েছে। তবে আপনাদের যাদের এক্সপিরিয়েন্স নাই কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল ভালো আছে এবং আপনি মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে কাজ করতে চান তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন, যেহেতু এখানে আসলে কমিউনিকেশন স্কিলটাই হলো প্রধান বিষয়। আপনার কি রেসপন্সিবিলিটি হলো আপনার visit doctor with product information, আপনি বিভিন্ন ডক্টরকে ভিজিট করা এবং আপনাদের কোম্পানি থেকে নতুন যে প্রোডাক্টগুলো উৎপাদন হবে এই প্রোডাক্টগুলো সম্পর্কে তাদেরকে জানানো এবং বা তাদেরকে অবগত করা। Collecting order from chemist shop and achieving the sales target, এবং বিভিন্ন শপে নতুন প্রোডাক্টগুলো সম্পর্কে তাদেরকে জানানো এবং আপনি সেলস করা বা একটা সেলসের একটা টার্গেট থাকে সেই টার্গেটটা ফুলফিল করার চেষ্টা করা, মূলত এটাই হলো যে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসারের প্রধান কাজ। এই ধরনের কোম্পানিগুলোতে কিন্তু আসলে প্রচুর ধরনের আপনাদের বেনিফিটস থাকে, যেহেতু এই ধরনের কাজগুলো একটু টিকি হয়, একটু আপনি যেহেতু বাইরে কাজ করতে হয় এর কারণে কিন্তু আপনাদের একটু বোনাস সাধারণত বেশি থাকে। যেমন highly salary in industry with additional TA and DA, yearly 4 bonus, foreign tour, extra incentive এবং employee assistance fund and group life insurance, married allowance, child and birth, school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity and profit প্রফিট শেয়ার বা বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের কিন্তু এখানে আপনাদের সুযোগ সুবিধা থেকে থাকে। এখানে আপনারা যারা আবেদন করবেন বা এখানে কিন্তু তারা মূলত সাধারণত ওয়াক টু ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে থাকে। তবে আপনি ওয়াক টু ইন্টারভিউতে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে সিভি এবং পাসপোর্ট সাইজের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ড এবং অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি সমস্ত কিছু নিয়েই কিন্তু আপনাকে এখানে যেতে হবে। এখানে তারা মূলত দুইটি জায়গাতে ইন্টারভিউ নেবেন, চারটি জায়গাতে ইন্টারভিউ নেবেন। মূলত ঢাকাতে ইন্টারভিউ নেবেন সেপ্টেম্বরের 23, 24 ও 25 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টার ভিতরে যে কোনো সময় তাদের যে পুরান পল্টনে তাদের যে হেড অফিস রয়েছে এখানে গেলেই কিন্তু আপনি ইন্টারভিউতে যোগদান হতে পারবেন। এবং কিন্তু 24শে সেপ্টেম্বর তারা কিন্তু যশোর, বগুড়া এবং রংপুরে একই দিনে কিন্তু তিন জায়গাতে ইন্টারভিউ নেবেন, যশোর, বগুড়া এবং রংপুরে সকাল 9টা থেকে বিকাল 4টা 24শে সেপ্টেম্বর যে কোনো টাইমে এদের অ্যাড্রেসে চলে গেলে, যশোরের যে অ্যাড্রেস আছে, বগুড়া বা রংপুরের, এখানে গেলেই কিন্তু আপনি সরাসরি ডিরেক্ট কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনারা যারা ইন্টারভিউ দিবেন, ফাইনালি ইন্টারভিউর পর আপনারা কিন্তু 26 সেপ্টেম্বর 2024 থেকে কিন্তু আপনারা যারা ফাইনালি সিলেক্টেড হবেন তাদের কিন্তু আসলে ট্রেনিং পিরিয়ড শুরু হবে। তো এই ছিল আসলে অ্যারিস্টোফার্মা থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।